আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে HSC ICT বিষয়ের আমরা যখন লজিক ফাংশন সরলীকরণ করি তখন এই ধরনের যদি ফাংশন থাকে, এখানে বলা আছে A not BC plus A B not C plus A B C not plus A B C, তাই না? এটি 18 নম্বর অঙ্ক। এই অঙ্কটার সাথে আরেকটা বিষয় জড়িত, সেটি হচ্ছে আমরা যখন ফুল অ্যাডার করেছি, ফুল অ্যাডার, তাই না? তো ফুল অ্যাডারের দুইটা আউটপুট থাকে, একটা এস আর একটা সি, সিও। তো সিও নামে যে ক্যারি আউটপুট থাকে তার মান কিন্তু এইটা আমরা জানা আছে কি না, ফুল অ্যাডারের সাথে কিন্তু এটার সম্পর্ক। সেজন্য আমরা একসাথে দুইটা জিনিস শিখতে পারবো। ফুল অ্যাডারে এটা থাকে, এটা চিনতে পারবো, পাশাপাশি এটাকে কীভাবে সরল করা যায় সেটা আজকে শিখবো। তো সরল করার জন্য আমরা একটা কাজ করতে পারি, কমন নেওয়ার সুবিধার্থে এই যে এ বি সি, যেমন এখানে বিসি আছে, তো এর পাশে যদি এ বি সি নিয়ে আসি তাহলে এ বিসি কমন নেওয়া যাবে। আবার এখানে এ সি আছে, তো এটার পাশেও যদি এটা নিয়ে আসি তাহলে এসি কমন নেওয়া যাবে। আবার এটা এ বি আছে, এটার পাশে যদি এটা নিয়ে আসি তাহলে এ বি কমন নেওয়া যাবে। সেজন্য এই এ বি সিকে এটার পাশে একবার, এটার পাশে একবার, এটার পাশে একবার, তিনবার লিখবো। ভালো করে লক্ষ্য করি, এই যে এটা লিখলাম, এটা লেখার পরে এটার সাথে এটা যোগ করব, প্লাস আবার এটা নিয়ে আসলাম আমি, এটার সাথেও আবার এটা একবার যোগ করব, প্লাস এটা নিয়ে আসলাম, এটার সাথেও এটা একবার যোগ করব। এই যে আমি আলাদা সাদা কালার দিয়ে রেখেছি। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে একটা জিনিস তিন জায়গায় লেখা যায়। হ্যাঁ, বুলিয়ান অ্যালজেব্রায় যায়, কারণ A plus A plus A, তিনটা এ যোগ করে এ হয়। তাহলে এখানে আমি তিন জায়গায় যেহেতু যোগ করেছি, যোগ করে আবার একটা পাওয়া যাবে। আমি সাধারণত কমন নেওয়ার সুবিধার্থে এই একটাকে তিন জায়গায় লিখলাম। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এটা কীভাবে বুঝবো তিন জায়গায় লিখতে হবে, এটা কমন নেওয়ার সুবিধার্থে। তুমি অন্যভাবে পারলে করবে, সমস্যা নেই, কিন্তু তিনটা তিন জায়গায় নিলে আমাদের এখন কমন নিতে সুবিধা হবে, অঙ্ক করার সুবিধা হবে, সেজন্য নিয়েছি। আর আমরা অঙ্ক করতে করতে এটা যে ফুল অ্যাডারের সাথে সম্পর্ক, ফুল অ্যাডার তো আমরা অনেকবার শিখবো, যারা শিখি না এখনও শিখবো, তো তখন তো জানা হয়ে যাবে যে আমাদের যে এটা ফুল অ্যাডারের সি আউটপুট। আচ্ছা ঠিক আছে, এটা এখন কমন নিব। কমন নিলে এই অংশ থেকে কি কমন যাবে? বিসি আছে, এখানেও বিসি আছে, তাহলে এখান থেকে বিসি কমন নিব, তাই না? Good, fine. BC common নিলাম, কি থাকে? এ নট থাকে, প্লাস এ এ থাকে। আবারও বলি, এ বিসি চলে আসলে এ নট থাকে, বিসি চলে আসলে এ থাকে, প্লাস এখানে এসি কমন যাবে, এসি কমন নিলে বি not থাকে, প্লাস এ বি থাকে। এই যে বি not থাকবে, এসি চলে আসলে, আর এই মাঝখানের বি থাকবে, প্লাস এখানে এ বি, এখানে এ বি, তো এ বি কমন নিই, এ বি কমন নিলে থাকে C not plus C, C not plus C থাকে।
অর্থাৎ এখান থেকে বিসি কমন নিলে থাকে A not plus A, AC common নিলে থাকে বি not plus B, এবং এ বি কমন নিলে থাকে সি not plus C. এখন আমরা জানি বুলিয়ান অ্যালজেব্রার একটা মৌলিক উপপাদ্য আছে অর অপারেশনের ক্ষেত্রে, যে এ not plus এ সমান 1, অনুরূপভাবে বি প্লাস বি not সমান 1 এবং সি প্লাস সি not সমান 1। তার মানে কি, এটার মান 1, এটার মান 1, এটার মান 1। এই যে আমি 1 করার সুবিধার্থে এটা তিন জায়গায় লিখেছি কমন নেওয়ার জন্য। এখন সরল বাকিটুকু করব। এই যে এ প্লাস এ not সমান 1, এই নিয়ম অনুযায়ী এই প্রত্যেকটার মান 1 হবে। যেমন লক্ষ্য করি বিসি লিখলাম ইন্টু এটার মান 1, প্লাস এসি লিখলাম ইন্টু এটার মান 1, প্লাস এবি লিখলাম ইন্টু এটার মান 1। এবার আমরা গুণ করব, বিসির সাথে 1 গুণ করলে বিসি পাবো, এসির সাথে 1 গুণ করলে এসি পাবো, এবির সাথে 1 গুণ করলে এবি পাবো। আর একটু রিঅ্যারেঞ্জ করে নিতে পারি, এবিটা আগে আনলাম, প্লাস বিসিটা পরে নিলাম, সবার শেষে এসি নিলাম, AB plus BC plus AC, মানে আমরা একটু সাজিয়ে নিলাম। তো সেই জন্য অনেক সময় আমরা ফুল অ্যাডারে যখন করব তখন দেখবো এইটার সমান এইটা একবারে দেওয়া আছে। অনেক শিক্ষার্থী, আমি একজন কলেজের শিক্ষক, সরকারি কলেজে যখন ক্লাসে পড়িয়েছি ফুল অ্যাডার, তখন আমি এই লাইন সোজা এই লাইন লিখেছিলাম। তখন অনেক শিক্ষার্থী আমাকে প্রশ্ন করেছিল যে স্যার এটা কীভাবে আসলো। সেদিন সময় সংক্ষিপ্ততার কারণে ব্যাখ্যা দিতে পারি নাই, তারা যদি আজকের ক্লাসটি দেখো তাদের জন্য উপকার হবে। তো যাই হোক, এইভাবে আমরা এটার মান বের করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে, যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসে যাওয়ার আগে পরের ক্লাসে কী করবো একটু দেখে যাই। পরের ক্লাসে এই আরও একটু ওই ধরনের অঙ্ক, কিন্তু এটার উত্তর এক হবে না, একটু পার্থক্য আছে। যেমন এখানে এ not C আছে, তাই না? ওটার মতো হলেও একটু পার্থক্য আছে। এটা সমাধান করার চেষ্টা করব পরের ক্লাসে, দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।